Rtv তে একটা নিউজ দেখলাম যে সরকারি চাকরিতে প্রবেশের বয়স ৩৫ বছর করা হইবে, এতে আপনি সমর্থন করেন কিনা, মানে অনলাইন জরিপ। এটা আমার কাছে আসলে আমি একদম প্রথমেই না। মানে ৩৫ বছর চাকরি নিয়ে একটা পুরুষ ৩৫ বছর চাকরি নিয়ে কী করবে? যেখানে সরকারি চাকরি ছাড়া কোনো বাবা তার মেয়েকে বিয়েই দেয় না, সেখানে ৩৫ বছরে সরকারি চাকরি পেয়ে এমন কি হইবে? এটা আমি সমর্থন করি না। কেন ৩৫ বছর দিতে হবে সরকারি চাকরির বয়স? সরকারি চাকরির বয়স থাকবে ৩০, ২৮ এরকম থাকলে চলে। কারণ আমরা বাঙালি একটা মানুষ গড়ে বাঁচি ৬০ বছর, সেখানে ৩৫ বছরে চাকরি নিয়ে কি হইবে? যেখানে সরকারি চাকরি না থাকলে আপনার কাছে কেউ মেয়েই দেবে না, সেখানে ৩৫ বছরে আপনি সরকারি চাকরি পাইয়া কি করবেন? ৩৫ বছর পর আপনি বিয়ে করবেন? আর আপনার যদি ভালোবাসার মানুষ থাকে, গার্লফ্রেন্ড থাকে, তাইলে আপনি ওই ৩৫ বছর সময় চাকরি নিতে নিতে আপনার প্রিয় মানুষের ওই দিক দিয়ে ৩-৪টা বাচ্চা হয়ে যাবে। তাইলে এই ৩৫ বছর চাকরি দিয়ে আপনি কী করবেন? আর এই ৩৫ বছর পর্যন্ত বয়স বাড়ানো মানে বাঁশ দেওয়া, সোজা কথা এক কথায় বাঁশ দেওয়া। যেমন আমি বাঁশটা খাইছি ৩-৪ বছর, ২০১৯ সাল থেকে ২০২৩ সাল পর্যন্ত সরকারি চাকরির পিছনে ঘুরতে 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 কোনো কিছু করিও নাই, খাইছি, বইছি, ঘুমাইছি, কিন্তু মুরাই যে চাকরি হয় না। আর আমার ওই ৩, ৪, ৫ বছর টাইমই গেছে লস। আর এই ২৩ সালের পরে এসে বুঝছি যে সরকারের পিছনে যদি দৌড়ে তাহলে আমার জীবনটাই যাবে এরকমের, কোনো কিছু করতে পারবো না, কিছু না। কি দরকার সরকারি চাকরির পিছনে বসে থাকে, কি দরকার? আমি তো ওরকম বড় কোনো পদে দাঁড়াইতে পারি নাই, জাস্ট সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ ছাড়া, তারপর ফায়ার সার্ভিস, এগুলোতে প্রচুর প্রচুর মাঠ করছি, কোনো কাজ হয় নাই। তো এই সরকারি চাকরির পিছনে দৌড়ে কোনো লাভ নাই। ৩৫ কেন ২৮ দিলেও কোনো মাথা ব্যথা থাকার কথা না, পাইলে পাইলাম, না পাইলে না পাইলাম, শেষ। সরকারি চাকরির বয়স ৩৫ দিলে কি হবে? ৩৫ বছর পর আপনি বিয়ে করবেন? ৩৫ বছর পর আপনি এই সরকারি চাকরি করে আপনি আপনার মা বাবারে সুখী রাখবেন? আপনার বয়স যখন ৩৫ বছর হইবে তখন আপনার বাবা মার বয়স কত হইবে? তখন কি এই চাকরি করে আপনি তাদেরকে সুখী রাখবেন? আপনি কিচ্ছু পারবেন না, সোজা কথা। আর আপনি যদি কোনো রকমের এই ৩৫ বছর বয়সে চাকরিটা কোনো রকমের ঘুষ দিয়ে লন, স্বৈরাচার সরকার যাওয়ার আগে তো প্রায় সব চাকরি ঘুষ দিয়ে হইতো, এমনকি আমিও বহুত টাকা ঘুষের জন্য দিতে চাইছি, তারপর হয় নাই, দিছিও, তারপর হয় নাই, পরে টাকা পাইছি। যাই হোক, তো এই ৩৫ বছরের সময় আপনি যদি ঘুষ দিয়ে তারপর চাকরি লন, তাহলে আপনার জীবনে আর কিচ্ছু নেই। আপনার জীবনে ওই শুধু সরকারি চাকরির নামটাই থাকবে, এছাড়া আর কিছু থাকবে না। ওই টাকা দিতে দিতে তারপর আপনি আপনার ফ্যামিলি চালাইবেন, আপনি আপনার বাবা মাকে খুশি করবেন, এটা পসিবল না ৩৫ বছরের সময় যদি আপনি ঘুষ দিয়ে চাকরি লন। এখন ঘুষ লাগে কিনা আমি শিওর জানি না, কিন্তু আমি যখন চাকরির পিছনে দৌড়াইছি তখন যদি ১০০ জনের চাকরি হয়েছে, আমার খুব সম্ভবত ওই জায়গায় ৯০ জনের চাকরি হইতো টাকা দিয়ে। তো এইটা যদি আপনার ৩৫ বছরের সময় হয় টাকা দিয়ে আপনার চাকরি লওয়া লাগে, তাহলে এই চাকরি আপনার জীবনটা শেষ করে দেবে, একদম সোজা কথা।
৩৫ বছরে এইটা আমি সমর্থন করি না। কিসের সরকারি চাকরি ভাই? সরকারি চাকরি দিয়ে কী হয়? প্রথম হয়তো 18-19 হাজার টাকা বেতন পায়, কি এই দিয়ে একটা পরিবার চলে? কিছু চলে? এই 18,000 19,000 টাকার চাকরি যদি, সরকারি চাকরি যদি ঘুষ দিয়ে নিতে হয়, কী লাভ? কোনো লাভ নেই। এই ৩৫ ৩০ যাই হোক, সরকারি চাকরির আশাটা ভুলে যান, নিজে কিছু করেন, নয়তো অল্প বয়সে বিদেশ চলে যান। কথা ক্লিয়ার। আমি 2019 সাল থেকে 2023 সাল পর্যন্ত এই সরকারি চাকরির পিছিয়ে ঘুরতে ঘুরতে কমপক্ষে 10-15টা মাঠ করছি আমি। এই যে ভাড়া দিয়ে তারপর আবেদন করার এই যে টাকাগুলো, এই টাকাগুলো বাঁচাই যদি আমি একটা ব্যবসা করতাম তাইলেও হইতো। ঘুষ, যে টাকা ঘুষ দিতে চাইছি এইটা নাইলে বাতি দিলাম, আল্লাহ মাফ করুক যে ঘুষ দিয়ে চাকরি লইতে চাইছি। এই সরকারি চাকরির চিন্তা ভাবনা বাদ দেন, নিজে কিছু করেন, নয়তো বাইরে যান। নিজের জন্য ভালো, ফ্যামিলির জন্য ভালো, বাবা মাকে খুশি করতে পারবেন, সব পারবেন। এই সরকারি চাকরি হলে কিচ্ছু পারবেন না, জীবনটাই শেষ। তাই এই ৩৫ বছর হোক ৩০ বছর হোক, এগুলো বাদ দেন, নিজে কিছু করেন।